ইংলিশের কয়টা স্কিল আছে বলো তো? কি কি? আচ্ছা, ভেরি গুড।
দশে দশ পাইছেন।
এই চারটে স্কিলের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল স্কিল কোনটা পাইলাম বলো তো? তোমার স্বপ্নই হবে আকাশচুম্বী। মনে হবে নো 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 নো, আমি আমার হাজবেন্ড সহ আমি কানাডায় থাকবো।
এইটাও সম্ভব?
Bangladesh, no no no, how can it be possible? তোমার স্বপ্নই চেঞ্জ হয়ে যাবে। আমরা আমাদের দেশে জব খুঁজতেছি, পাচ্ছি না। অনার্স মাস্টার শেষ করতেছি, জব পাচ্ছি না। কারণটা কি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণটা হচ্ছে একটাই, যে আমাদের যে ডিমান্ডটা বর্তমান যুগের ডিমান্ড, সেই ডিমান্ডটা আগে ফুলফিল করতে হবে। What is the demand of the age? বর্তমান যুগের চাহিদা কি? You have to be improved in four skills: reading, writing, listening and speaking.
ঠিক বলেছ।
তোমার স্বপ্নই হবে আকাশচুম্বী। মনে হবে নো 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 নো, আমি আমার হাজবেন্ড সহ আমি কানাডায় থাকবো।
এইটাও সম্ভব?
Bangladesh, no no no, how can it be possible? তোমার স্বপ্নই চেঞ্জ হয়ে যাবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এখন মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবা মাসে। ইংলিশে স্কিল ডেভেলপ করো, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলো, দেখবা তুমি বাংলাদেশ যদিও থাকো তো তোমার স্বপ্ন হবে বাংলাদেশে থাকলে আমার এক লক্ষ টাকার নিচে যেন ইনকাম না হয়। তোমার স্বপ্ন এখন যেটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
You can differentiate, just change your skill please, then you can everything make happen easily here. Time will say everything. সুতরাং আমরা এখানে কি বুঝতে পারতেছি? পাওয়ার অফ ইংলিশ কি? পাওয়ার মানে কি? ক্ষমতা। ইংরেজির ক্ষমতা আছে কি না? ইংরেজির ক্ষমতা আছে? বাহ, ইংলিশের কয়টা স্কিল আছে বলো তো? কি কি? আচ্ছা, ভেরি গুড।
দশে দশ পাইছেন।
এই চারটে স্কিলের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল স্কিল কোনটা পাইলাম বলো তো? আচ্ছা, কিন্তু একটা ভাষা শিখতে গেলে দরকার কোনটা আগে? লিসেনিং না লিসনিং? এই যে লিসেনিং, এটা তো ব্যাংলিশ, কি হবে বলো তো? লিসনিং। আসলে আমরা বাংলা শিখছি তো লিসেনিং এর মাধ্যমে, তাই না? আমাদের পরিবেশটা কিসের? বাংলার পরিবেশ না? আমাদের দেশে কি ইংলিশ বলে না বাংলা বলে? তো ছোট যখন ছিলাম তখন তো বাংলায় শিখছি, কাজেই তো বাংলা পারি। আমাদের পরিবেশটা যদি ইংরেজি করতে পারি, তো কাজেই তো আমাদের, আমরা যখন ইংরেজি শুনবো তখন কি বলতে বাধ্য হবো না বলতো? এখন আমি যদি তোমাদের প্রশ্ন করি how are you, কি বলতেছো বলো? এখন বলতেছি তোমরা কেমন আছো, তো যেমন প্রশ্ন তেমন উত্তর। প্রশ্ন ইংরেজি হলে বাংলায় উত্তর দিতে পারবা বলো তো? পরিবেশটা কি করতে হবে? ইংলিশের পরিবেশ করতে হবে। So you if you create your environment in English, so it is an ultimate solution for your learning English.
কি সুন্দর!